জানাজার ময়দানে নিয়ে যাওয়ার জন্য যখন আমরা খাটটাকে কাঁধে তুলব, চার পায়া চারজন মানুষ খাট বহন করব। এই চারজনের দ্বারা যদি সম্ভব না হয়, বেশি ওজন হয়, আরও মানুষ সাহায্য সহযোগিতা করা যেতে পারে। মাথা থাকবে সামনের দিকে, পা থাকবে পিছনের দিকে। যারা খাট কাঁধে নিবে তাদের জবানে কোনো আওয়াজ আসবে না। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলাও না, কোনো আওয়াজ নাই, মুখে কোনো আওয়াজ আসবে না। মনে মনে শুধু ইস্তেগফার, মনে মনে শুধু ইস্তেগফার, কোনো প্রকার কথা চলবে না। মনে মনে ইস্তেগফার অথবা মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ করে না কোনো দোয়া, না কোনো আয়াত, না কোনো কথা, কোনো কিচ্ছু চলবে না। একেবারে নীরবতা অবলম্বন করে লাশ, লাশের খাট কাঁধে নিয়ে জানাজার ময়দানের দিকে রওনা হবেন। যারা জানাজায় অংশগ্রহণ করার জন্য ময়দানের দিকে যাবেন, লাশের পাশে ডান সাইডে বাম সাইডে অথবা লাশের সামনে কেউ হাঁটবেন না। এখন তাড়াহুড়া করে আমরা আগেই চলে যাই, লাশ আসতে তো সময় লাগবে, দেরি করে লাভ কি, আগে আগে চলে যাই। আবার অনেকে একেবারে লাশের ডান সাইডে, খাটের ডান সাইডে বাম সাইডে একেবারে হুড়স্থুরি একেবারে ভিড় লাগাই দেয়। যারা আমরা জানাজায় যাব, জানাজার পরে ময়দানে যাব কাফন দেওয়া দাফন দেওয়ার জন্য, এই খাটের লাশের ডানে ডানে বামে অথবা সামনে চলার অনুমতি নাই, পিছনে পিছনে চলতে হবে। কোথায় চলবেন? কোথায় দৌড়াদৌড়ি করবেন? হ্যাঁ, দৌড়াদৌড়ি না। যারা খাট কাঁধে নিবে তারা তাড়াতাড়ি হাঁটবে, যারা খাট কাঁধে নিবে তারা তাড়াতাড়ি হাঁটবে। আবার এতটা তাড়াতাড়ি না যাতে লাশ লড়ে। যত তাড়াতাড়ি হাঁটা যায় লাশকে নড়াচড়া না করায়া। কারণ এই ব্যাপারে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা জানাজাকে তাড়াতাড়ি শেষ করো এবং কাফন দাফন তাড়াতাড়ি শেষ করো, কেননা সে যদি জান্নাতি হয় তাহলে তাকে চিরস্থায়ী শান্তির দিকে তোমরা তাড়াতাড়ি হাইটা পৌঁছায় দিলা। যদি জান্নাতি হয় তাহলে তাকে তাড়াতাড়ি জান্নাতের দিকে পৌঁছায় দিলা। তাহলে ভালো কাজের দিকে আগায় দিতে আস্তে আস্তে চলে না, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটিয়া তাকে তার জান্নাতের বাড়িতে পৌঁছায় দাও। আর যদি আল্লাহ না করুক লোকটা জাহান্নামী হয়, তাহলে এটা তোমার জন্য একটা আপদ, একটা মুসিবত। এই মুসিবত কাঁধে বেশিক্ষণ রাখার দরকার নেই, তাড়াতাড়ি নামাও, তাড়াতাড়ি মুসিবত কাঁধ থেকে বিদায় কইরা কবরে শোয়া দিয়ে আসো। এই মুসিবত কাঁধে না বেশি ঘোরার দরকার নাই। এই জন্য যখন কবরের দিকে যাব, গোরস্থানের দিকে যাব, তাড়াতাড়ি হাঁটতে হবে, আস্তে আস্তে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবার তাড়াতাড়ি করতে যায় পায়ে বাড়ি খেয়ে ফালায় দেন না। মোট কথা যতটুকু সম্ভব হয় লাশকে লড়াচড়া না করায়া ততটুকু তাড়াতাড়ি যাবেন। লাশের সামনে, লাশের আশেপাশে কেউ চলাচল করা যাবে না, উচ্চ আওয়াজে কথাও বলা যাবে না। কিন্তু এখন যে আমরা যাই, আমি তো যাই সব লাশের সাথেই, খাটের সাথেই যাই, বইলাও কাউরে থামানো যায় না।
মনে হয় যে মাছের পোটলা মাথায় নিয়ে যাইতেছে আর পিছনে এরা বিক্রি করতেছে। মানে আমাদের এত অধপতন হয়ে গেছে, আমাদের দিলগুলো এতটা মরে গেছে যে আমি একটা মানুষকে শেষ বিদায় দেওয়ার জন্য লাশটা সামনে নিয়ে গোরস্থানে যাইতেছি, ফিকির নাই, যার্রা পরিমাণের ফিকির নাই। এই খাটের ভিতরে আজকে আমি শুয়ে থাকতে পারতাম, যার্রা পরিমাণের অনুশোচনা নাই, যার্রা পরিমাণের কবরের চিন্তা আমার ভিতরে নেই। কথা চলছে, গল্প চলছে, যা তা কথা বলতেছে, বারবার বলা হয় কেউ কথা না বলি, মনে মনে সবাই কালেমা পড়ি, ইস্তেগফার পড়ি, কে শুনে কার কথা? কুকুরের লেঙ্গুর বাঁকা হইছে তো হইছে, টানলে কি আর সোজা হয়? এজন্য আল্লাহর হস্তে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না আসবেন ততক্ষণ পর্যন্ত কথা বলবেন না। মনে মনে ইস্তেগফার করা, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা, ক্ষমা প্রার্থনা করা, নিজের জন্য, মৃত ব্যক্তির জন্য, পরিবার পরিজনের জন্য, সবার জন্য, নিজের মনটাকে আল্লাহর আল্লাহমুখী করে দেওয়া, দুনিয়ার মায়া মমতা দিল থেকে বিদায় করে দেওয়া।